সংবিধান অনুযায়ী ভারত এখনও ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। সংবিধানের মৌলিক অধিকারের ধারা অনুযায়ী যে কোনো মানুষ শান্তিপূর্ণভাবে নিজের ধর্ম আচরণ পালন করতে পারবেন। কিন্তু সেই অধিকার ঘিরে প্রশ্নচিহ্ন তুলে দিল অমিত শাহর নিয়ন্ত্রণে থাকা দিল্লি পুলিশ। শুক্রবার দিল্লির ইন্দরলোক এলাকার একটি ভিডিও সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল, যেখানে দেখা গিয়েছে রাস্তায় বসে নামাজ পড়ছেন এমন বেশ কয়েকজন ব্যক্তিকে লাথি মারছে দিল্লি পুলিশের এক officer.
I really felt up very hard, and it is a very, very pathetic incident, I think. এই ঘটনা ভারতের ডেমোক্রেসির জন্য একটা লজ্জাজনক অধ্যায় বলে আমি মনে করি। বর্তমান ভারত ধীরে ধীরে পরিবেশ পরিস্থিতি দেখে যা বোঝা যাচ্ছে তাতে ডিক্টেটরশিপের দিকে এগিয়ে যাচ্ছে। তো ভারতের ডেমোক্রেসি বাঁচানোর পক্ষে হিন্দুস্তানের লোকেদের ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে আসতে হবে। এখানে ধর্ম আচরণের যে রাইটস, ফ্রিডম অফ রিলিজিয়ানের যে রাইটস দেওয়া আছে সংবিধান কর্তৃক, সেক্ষেত্রে একজন হিন্দু যেমন তার পূজা অনুষ্ঠান, তার সব কিছু রিলিজিয়াস বিষয়টা তারা যেমন অর্গানাইজ করতে পারে, সাথে সাথে একজন মুসলমান তারা নামাজ পড়বে, এটাই তো স্বাভাবিক। এবং বিগত বৎসরগুলোতে এ বিষয়গুলো হয়ে আসছে। কিন্তু বর্তমান ভারতের এক শ্রেণীর মানুষের মেন্টালিটি কমিউনালের দিকে এগিয়ে যাওয়ার কারণে, এবং এটা বড় দুর্ভাগ্যজনক যে সাধারণ মানুষ তারা একটা সাম্প্রদায়িক মনোভাবাপন্ন হয়ে যাচ্ছেন, এটা বড় যত না বড় বড় কথা, তার চেয়ে বড় কথা হচ্ছে যারা পোস্ট হোল্ড করছে। রিসেন্টলি <clears throat> যে ইন্টারলক মেট্রো স্টেশন, মানে আজকেই ঘটনাটা দেখছিলাম, তো এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। একজন এসআই, তিনি নামাজরত অবস্থায় the SI has kicked to the prayer people during the নামাজ। যখন তারা নামাজ পড়াচ্ছিল, অত্যন্ত তাদের পিছন দিক থেকে এসে নামাজ থেকে হটিয়ে দেওয়া হয়। এটা তারা অন্যভাবে বলতে পারতো, নোটিশ দিতে পারতো আগামী দিন যাতে নামাজ না পড়া হয় ইত্যাদি। কিন্তু এই ধরনের যে একটা ডেমোক্রেসি বিরোধী আচরণ হচ্ছে, এটাকে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এক্ষেত্রে হিন্দু, মুসলিম, ভারতবর্ষের সমস্ত কমিউনিটির যারা ধর্মকে ভালোবাসেন এবং ভারতের বৈচিত্র্য ডাইভার্সিটির উপরে যারা বিশ্বাস করেন, তা আমার মনে হয় সকলকে এগিয়ে এসে এইসব জিনিসগুলো কন্ডেম করা দরকার।
সোশ্যাল মিডিয়ায় যেমন সমালোচনা চলছে, অনেকে আবার সমর্থনের পাশে দাঁড়াচ্ছে। তারা বলছে রাস্তা জুড়ে নামাজ।
দেখুন, রাস্তা যদি প্রয়োজনে, নিতান্ত প্রয়োজনেই যদি রাস্তার উপরে নামাজ বন্ধ করতে হয়, তার জন্য একটা লিগ্যাল নোটিশ পূর্বে দিতে হয়। কারণ বিগত বৎসরগুলোতে এইভাবেই হয়ে আসছে। হয়তো সেখানে সেরকম একটা সিচুয়েশন ছিল, অথবা এত লোক গ্যাদার হয়ে গিয়েছে যে মসজিদের প্রিমিসিসে সেটা পসিবল হচ্ছিল না। ফলে লোকজন যেখানে সময় পেয়েছে, আর নামাজ তো হয় মাত্র বা 15-20 মিনিটের নামাজ হয়, এটা নিয়ে কোনো খুব বেশি প্রবলেম বা ট্রাফিক ক্রিয়েট হবে বলে আমার মনে হয় না। কিন্তু অন্যান্য প্রোগ্রামগুলোতে আমরা দেখি পলিটিক্যাল লিডাররা মেন রোডের উপরে তারা অনুষ্ঠান করে থাকেন, কিংবা অন্যান্য রিলিজিয়াস পার্সোনালিটিরা তারা পুজো পাঠ করে থাকেন বা তাদের ধর্ম আচরণগুলো রাস্তার উপরে 15 দিন, 20 দিন, এক মাস ধরে প্যান্ডেল করে ওপেন রাস্তার উপর। কলকাতায় চলে যান, গিয়ে দেখবেন। তো ফলে এটা দুর্ভাগ্যজনক যে শুধুমাত্র মুসলমানদেরকে টার্গেট করা হচ্ছে। তো আমরা দাবি জানাচ্ছি যে এই ধরনের জিনিসগুলো যেন না।
স্বাভাবিকভাবে বলে দিতে হবে।
হ্যাঁ, এটা অবশ্যই একটা লিগ্যাল নোটিশ দিয়ে তাকে মানা করা বা পূর্ব থেকে যাতে মসজিদের অন্যান্য প্যাসেজগুলো আরও রেডি করা যায়, এটা এইভাবে করলে ভালো হতো।
জিএম মার্বেল ওয়ার্ল্ড, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন 7478405030 নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল BENGAL TIMES. BENGAL TIMES, নিরপেক্ষ সংবাদ।